আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে যে ভাই, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে ভালো ল্যাপটপ কি পাবো, যেটা দিয়ে video editing, graphics, Photoshop, freelancing অথবা স্টাডির জন্য ইউজ করতে পারবো। তো তাদের কথা মাথায় রেখে আমরা আজকে দুইটা ল্যাপটপ এখানে রেখেছি। আমরা আজকে দুইটা ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো দিয়ে আপনারা দৈনন্দিন কাজের মোটামুটি সব কাজ একদম পারফেক্টলি করতে পারবেন প্রফেশনালগতভাবে। দুইটাই হচ্ছে এইচপি এলিট বুকের ল্যাপটপ, একটা হচ্ছে Intel প্রসেসর আর একটা হচ্ছে Ryzen processor. মডেল হচ্ছে eight three zero G six এবং seven three five G six. তো পঁয়ত্রিশ বা ছত্রিশ হাজার টাকার যাদের বাজেট, তারা এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। ভিডিওতে জানানোর চেষ্টা করব কোন ল্যাপটপটা আপনাদের জন্য বেশি ভালো হবে বা বেশি বেটার হবে। তো সর্বপ্রথম এইচপি elitebook যেহেতু পপুলার, তো এইচপি এলিট বুকের আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা সবসময় কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি, আমরা সবসময় ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ নিয়ে কাজ করি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আমাদের এই ল্যাপটপে আপনারা পাবেন না। অত্যন্ত যত্ন সহকারে দেখে দেখে এই ল্যাপটপগুলো আমরা কালেক্ট করে থাকি। তো এই ল্যাপটপটা হচ্ছে eight three zero G six, যেটা কোর I five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। র্যামের স্লট আছে দুইটা, এসএসডির স্লট আছে একটা। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির sound system, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, privacy web camera আছে, যেটা দিয়ে আপনারা প্রাইভেসিগতভাবে ল্যাপটপ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows eleven, life time license copy আছে এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমরা কিছুদিন আগে একটা কমেন্ট দেখেছি যে আমরাই নাকি সবচেয়ে ফ্রেশ ল্যাপটপ সেল করি, অন্য সবাই হচ্ছে কালার করা দাগ স্ক্র্যাচ ল্যাপটপ সেল করে, এরকম টাইপের আমরা একটা কমেন্ট পেয়েছি। আমরা কিন্তু কখনোই এই কথা বলি না যে আমরাই সবচেয়ে সেল ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ সেল করি। মার্কেটে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। আমরা আমাদের প্রোডাক্টগুলিতে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। অন্য জায়গায় হয়তো পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে। তো eight three zero G six এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing, ছোটখাটো ভিডিও এডিটিং এবং অফিস পারপাস, তার সাথে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে আছে। এর সাথে আমরা আরো একটা ল্যাপটপ রেখেছি, সেটা হচ্ছে seven three five G six. তো যারা স্পেশালি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট আছেন electric engineering, civil engineer, mechanical engineer এই লেভেলের পড়াশোনা করেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা চাইলে সিলেক্ট করতে পারেন। কারণ যেই ল্যাপটপটায় টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ডেফিনেটলি সেই ল্যাপটপটা দিয়ে প্রফেশনাল ভাবে কাজকর্ম বা গ্রাফিক্সের কাজকর্ম আপনারা স্মুথলি করতে পারবেন। ভিউয়ার্স, ল্যাপটপের মডেল হচ্ছে seven three five G six, যেটা হচ্ছে Ryzen five pro three thousand series processor. এই Ryzen five pro three thousand series প্রসেসরটাকে যদি Intel এর সাথে কম্পেয়ার করা হয়, সেটাও কিন্তু Core i five eight generation equivalent হবে। কারণ অনেকে রাইজেন প্রসেসরটা শুনলেই মনে করে যে ভাই এটা কোন জেনারেশন, একটু কনফিউশন হয়ে যায়। তো থ্রি থাউজেন্ড সিরিজটা সাধারণত eight generation equivalent, four thousand সিরিজটা টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট। তো এটাতে আপনারা পাচ্ছেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, টু জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এই এক জায়গায় ল্যাপটপটা এগিয়ে আছে। এটা তো র্যামের স্লট দুইটা, এক একটা স্লটে বত্রিশ জিবি র্যাম সাপোর্ট করবে, এসএসডি স্লট একটা। এই ল্যাপটপটাতেও fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, privacy web camera, thirteen point three inch narrow bezel display, fully metal build. এটা তো আপনারা চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর এই ল্যাপটপটা তো আপনারা চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডেফিনেটলি ব্যাটারি অরিজিনাল থাকবে। সো এই ল্যাপটপটাও ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তো দুইটা ল্যাপটপই আমাদের স্টকে কোয়ান্টিটি আছে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। ল্যাপটপের সাথে গিফট আইটেম হিসাবে কি পাচ্ছেন? চার্জার তো ডেফিনেটলি গিফট আইটেম হবে না, সেটা ল্যাপটপের সাথেই থাকবে। ল্যাপটপের সাথে গিফট আইটেম হিসেবে একটা ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।